সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় assignment নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে মূলত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টের উত্তর জানার কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে বলে নেই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা please hit the subscribe button, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা অ্যাসাইনমেন্টের এবং মূল্যায়ন নির্দেশনা দেওয়া আছে। তো এখানে একটা জিনিস তোমরা মাথায় নিবা সবসময়, যে এই যে তোমাদের মাঝখানে যে অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ দেওয়া আছে 5টা, এই কাজের কিন্তু অধ্যায় এবং বিষয়বস্তুর শিরোনামগুলোও কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখো এখানে assignment আছে যে বিজ্ঞান কি, এবং এই যে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এবং এগুলো কোন অধ্যায় থেকে আছে এবং বিষয়বস্তুর শিরোনামগুলো কি এখানে কিন্তু আলোচনা করা আছে। কাজেই এই বিষয়টা কিন্তু খুব একটা কঠিন না তোমাদের জন্য এই প্রপার উত্তরটা খুঁজে বের করা। তবে এখানে সবখানে মাথায় রাখতে হবে যে তুমি কিন্তু কখনোই হুবহু বই থেকে কপি করতে পারবা না, অথবা অন্য কারো দেখে সেটা তুমি কি লিখতে পারবা না, তোমাকে নিজের ভাষায় লিখতে হবে। অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর তুমি এই অধ্যায়গুলোর মধ্যে থেকে পাবা, এই পার্টগুলোর মধ্যে থেকে পাবা, কিন্তু এই হুবহু বই থেকে তুমি লিখতে পারবা না। অর্থাৎ বই থেকে পড়ে তারপরে নিজের ভাষায় তোমাকে লিখতে হবে। সো আমি এই ভিডিওতে যেটা দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে যে এই যে উত্তর, এই প্রশ্নটা আছে, এই প্রশ্নটা এক্স্যাক্ট কোন জায়গায় তুমি পাবা সেই জায়গাটা একটা স্ক্রিনশট আমি বই থেকে নিয়েছি এবং সেই পাতাটা নিয়ে তোমাদেরকে দেখিয়েছি যে এখান থেকেই তুমি উত্তরটা পেয়ে যেতে পারো। এবং এখানে দেখো মূল্যায়ন নির্দেশক আছে, নির্ভুল তথ্য ও যুক্তিসম্মত ব্যাখ্যা প্রদান, প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা, প্রশ্নের অনুধাবন ক্ষমতা, বিষয়বস্তুর গভীরতা, প্রয়োগ ক্ষমতা, এই সবগুলো জিনিস কিন্তু তোমাদের মূল্যায়ন নির্দেশক হিসেবে শিক্ষক দেখবেন। কাজেই আমরা এখন মূল বিষয়ে চলে যাই। আমরা প্রথমে দেখি যে এই যে বিজ্ঞান কি, 1 নম্বর অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ বিজ্ঞান কি, এটা আমরা কোথায় পেতে পারি? এই দেখো প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, পার্ট 1 বিজ্ঞান কি এখানে দেওয়া আছে। সো আমরা এখন ওই পাতায় চলে। সো প্রথম যে প্রশ্ন বিজ্ঞান কি সেটার উত্তর করতে হলে আমাদের এই যে অধ্যায়টা আছে এখানে দেওয়াই আছে বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, যে প্রথম অধ্যায় আছে সেই প্রথম অধ্যায়ে আমাদের যেতে হবে। এখানে প্রথম অধ্যায়ে কিন্তু আমরা সেই বিজ্ঞান কি সেই অ্যান্সারটা আমরা পেয়ে যাব। এই পেয়ে যাওয়ার জন্য আমাদের এই যে 2 নম্বর পৃষ্ঠায় যেতে হবে। দেখেন এখানে পার্ট 1 বিজ্ঞান কি, এটাও কিন্তু ওখানে সোর্স হিসেবে কিন্তু সেই অ্যাসাইনমেন্টের ইয়াতে দেওয়া আছে এখানে যে পার্ট 1 বিজ্ঞান কি, এই অ্যান্সারটা এখানে আছে। তো এখানে আমরা একটু পড়ি দেখি যে বিজ্ঞান এক ধরনের জ্ঞান, জ্ঞান কি তা জানো? জ্ঞান হলো কোনো কিছু সম্পর্কে তথ্য। তাহলে বিজ্ঞান কি সম্পর্কে তথ্য? তোমরা প্রাথমিক বিজ্ঞানে জীব, জড়, পানি, বায়ু, মাটি সব সম্পর্কে জেনেছো। যাই হোক, এই পুরো বিষয়টা তোমাকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। মনোযোগ দিয়ে পড়ার পরে তোমার এখানে কিছু অংশ আছে, মূল অংশ আছে, মূল কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোকে তোমাকে গুছিয়ে তোমার খাতায় কিন্তু সুন্দরভাবে লিখতে হবে। কাজেই তুমি হুবহু কিন্তু এই বই থেকে এখানে যা দেখা যাচ্ছে তা থেকে কিন্তু তুমি লিখতে পারবে না। তোমাকে নিজের ভাষায় এটা পড়ার পরে নিজের ভাষায় তোমাকে লিখতে হবে। তুমি কোনো গাইড বই ফলো করতে পারবে না, তুমি কারো দেখে হুবহু লিখতে পারবে না, তোমাকে নিজের ভাষায় এটা লিখতে হবে। আমরা এবারে দ্বিতীয় প্রশ্নে যাব। এখানে দেখেন 2 নম্বরে আছে উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি দরকার কিনা তা পরীক্ষার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপগুলো কি কি হবে। এই যে দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্নটার জন্য আমাদের দেখেন এখানে কিন্তু এই যে পাঠ, এই প্রথম অধ্যায়ের পাঠ 23 পরীক্ষণ নামে একটা অপশন আছে। আমরা যদি সেই অপশানটাতে যে যাই তাহলে কিন্তু আমরা এই 2 নম্বর প্রশ্নের উত্তরটা কিন্তু ঠিক খুঁজে পাবো। আমরা এখন এই পরীক্ষণ পাঠে চলে গেছি, এটা কিন্তু 3 পৃষ্ঠায় আছে। তো এখানে দেখেন এই যে পরীক্ষণ নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আছে, যে পরীক্ষণ বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা তা পরীক্ষা করার এই যে বিভিন্ন স্টেপগুলো দেওয়া আছে, যে পরীক্ষা করতে যা যা দরকার, এই যে কী কী দরকার এটা আছে, এবং পদ্ধতিগুলো কী কী এখানে বিস্তারিত আলোচনা করা আছে আর কি। মোটামুটি 5টা 6টা পদ্ধতি দেওয়া আছে এবং 7 নম্বরে ফল প্রকাশ আছে। সো এটা যদি তোমরা মনোযোগ দিয়ে পড়ো, সো এখান থেকে কিন্তু কি কি দরকার, কি ব্যাপার, পরীক্ষণের ডিটেইল তোমরা কিন্তু এখান থেকে জানতে পারবা এবং 2 নম্বর প্রশ্নটার সুন্দর উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবা। এবং অবশ্যই আবারও বলছি, এটা কপি করা যাবে না, তোমাকে নিজের ভাষায় সেই উত্তরটা লিখতে হবে। এবারে আমরা 3 নম্বর প্রশ্নে যাব। এখানে দেখেন 3 নম্বর প্রশ্নটা এরকম যে তোমার একটি বইয়ের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, প্রস্থ 15 সেন্টিমিটার এবং উচ্চতা 1 সেন্টিমিটার, এরূপ 50টি বইয়ের আয়তন কত? তার মানে এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, আয়তনটা আমাদের বের করতে হবে। তো দেখেন এখানে কিন্তু এই যে পাঠ 89 দেওয়া আছে, দৈর্ঘ্য, ভর ও সময় পরিমাপ, আয়তন ও তার পরিমাপ, মানে ওই প্রথম অধ্যায়ের মধ্যেই আছে। আমরা যদি সেখানে যাই, পারফেক্ট জায়গাটায় যাই, যে পাঠ 11 আয়তন ও তার পরিমাপ যদি যাই, এখানে যদি আমরা একটু পড়ি তাহলে কিন্তু বিস্তারিত বুঝতে পারবো। দেখো এখানে আয়তনের কিন্তু একটা সূত্র দেওয়া আছে, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। অর্থাৎ এই বিষয়টা যদি তোমরা একটু খুব মনোযোগ দিয়ে পড়ো তাহলে কিন্তু এই যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটা কিন্তু অ্যান্সার করতে পারবা। তো অঙ্কটাতে কিন্তু দেওয়া আছে যে একটা বইয়ের আয়তন, তারপরে কিন্তু দেওয়া আছে যে 50টা বইয়ের আয়তন। একটা বইয়ের আয়তনটা বের করতে হবে, তারপর 50টা বইয়ের আয়তন বের করতে হবে। সো ওটা কিন্তু একটা ম্যাথমেটিক্যাল টার্ম, সেটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। কিন্তু বোঝার আগে যে সূত্রটা জানা দরকার, এই সূত্রটা কিন্তু এখানে দেওয়া আছে, এই সূত্রটা তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এবং এই যে অংশটা আয়তন ও তার পরিমাপ, এটা কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে। এবং পড়ে যদি তোমরা জিনিসটা পারফেক্টলি বুঝো এবং সূত্রটা যদি তোমাদের মাথায় ঢুকে যায় তাহলে কিন্তু ওই অঙ্কটা করতে, সমাধান করতে তোমাদের খুব বেশি সময় লাগবে না, এবং যদি পারফেক্টলি সমাধান করতে পারো তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবা। এবারে আমরা আসি 4 নম্বর প্রশ্নে। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে অ্যামিবা ও মাশরুম কোন রাজ্যের অন্তর্গত, এদের বৈশিষ্ট্য কী? অ্যামিবা এবং মাশরুম কোন রাজ্যের অন্তর্গত এবং এদের বৈশিষ্ট্য, এটা আমাদের বের করতে হবে। বের করার জন্য এখানে দেখেন দ্বিতীয় অধ্যায় আছে জীবজগৎ, এবং জীবজগতের পার্ট 2 জীব জগতের শ্রেণীকরণ। আমরা যদি এই জীবজগৎ অধ্যায়ে গিয়ে পার্ট 2 জীবজগতের শ্রেণীকরণটা বের করি তাহলে কিন্তু আমরা এই যে অ্যামিবা ও মাশরুমের কোন রাজ্যের অন্তর্গত বৈশিষ্ট্য আমরা জানতে পারবো। আমরা দেখি এখন চলে এসেছি যে পার্ট 2-এ জীবজগতের শ্রেণীকরণ। জীবজগতের শ্রেণীকরণে দেখেন এখানে কিন্তু এই যে জীবজগতের রাজ্যগুলো দেওয়া আছে, যে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া, ঠিক আছে, রাজ্য 1, 2, 3 এগুলো দেওয়া আছে। এই 5টা রাজ্যের বিষয়ে আলোচনা করা আছে। এই 5টা রাজ্য থেকেই কিন্তু আমাদের 4 নম্বরের যে প্রশ্নটা ছিল সে প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা বের করতে পারবো যে কোন রাজ্যের অন্তর্গত এবং সেই রাজ্যের বৈশিষ্ট্যটা কী। তো এখানে আমাদের 5টা রাজ্য যে 1 থেকে 4, 5 পর্যন্ত আছে, এইগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এবং অ্যামিবা এবং মাশরুম কোথায় আছে আমাদের খুঁজে বের করতে হবে এবং সেই সংশ্লিষ্ট রাজ্যটার কি কি বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। পড়ার পরেই কিন্তু আমাদের লিখতে হবে যে আসলে কোন রাজ্যের অন্তর্গত এবং সেই রাজ্যের বৈশিষ্ট্যটা কী। তবে অবশ্যই বই থেকে কপি করা যাবে না, বই পড়ে তারপরে তোমাকে নিজের ভাষায় লিখতে হবে এবং নিজের ভাষায় ঠিকঠাক মতো যদি লিখতে পারো তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবা। এবারে আমরা আসি একদম পঞ্চম প্রশ্নে। দেখেন এখানে পঞ্চম প্রশ্ন আছে যে সাইকাস, সুপারি গাছ, মস, কাঁঠাল গাছ, সরিষা শকে উল্লিখিত উদ্ভিদগুলো কোন ধরনের, তাদের বৈশিষ্ট্য লিখো। এই যে 5 নম্বরের যে 5টা, যে 1 2 3 4 5টা যে উদ্ভিদ দেওয়া আছে সেগুলো আসলে কোন ধরনের উদ্ভিদ এবং তাদের বৈশিষ্ট্যগুলো কী। তো এখানে আমরা যদি এই যে অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনামে যাই তাহলে আমরা দেখব যে এখানে আছে যে দ্বিতীয় অধ্যায়ে আছে যে অপুষ্পক উদ্ভিদ, সপুষ্পক উদ্ভিদ, আবৃত বীজি উদ্ভিদ। যদি আমরা এই পার্ট 3 এবং 4 এবং 7 এগুলো যদি আলোচনা করি তাহলে আমরা কিন্তু পেয়ে যাব। তো এখানে আমরা পার্ট 3-এ আছি, এখানে দেখো পার্ট 3-এ আছে অপুষ্পক উদ্ভিদ। এই অপুষ্পক উদ্ভিদটা আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। পড়লে কিন্তু আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত যে উদ্ভিদগুলো আছে তাদের কোনো না কোনো উদ্ভিদকে আমরা এখানে খুঁজে পাবো। তো সেই উদ্ভিদটা কি ধরনের উদ্ভিদ তাহলে আমরা এটা লিখব এবং সেই উদ্ভিদটা বৈশিষ্ট্য কী সেটাও আমাদেরকে লিখতে হবে। তো ওই অপুষ্পক উদ্ভিদ অংশটাতে আমরা কিন্তু একটা না দুইটা অবশ্যই আমরা কিন্তু সেই সংশ্লিষ্ট উদ্ভিদগুলো পেয়ে যাব। এর পরের যে অংশটা আছে সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। তো সপুষ্পক উদ্ভিদে দেখেন এখানে সপুষ্পক উদ্ভিদ পার্ট 4 থেকে 6 পর্যন্ত। এখানে নগ্নবীজী উদ্ভিদ 1 নম্বরে আছে, তারপরে আবার দেখা যাচ্ছে যে আবৃতবীজী উদ্ভিদ আছে। তো এগুলা কিন্তু খুব মনোযোগ দিয়ে আমাদের পড়তে হবে। তো এখানে কিন্তু এই সপুষ্পক উদ্ভিদ এবং আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আমরা কিন্তু যে অংশগুলো দেখো এখানে আছে যে সপুষ্পক উদ্ভিদে মূল উৎপন্ন হয়, যেমন আম, কাঁঠাল, শাপলা, জবা ইত্যাদি। এদের দেহ সুস্পষ্টভাবে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এই যে বৈশিষ্ট্যগুলো এখানে আছে। এবং তাহলে সংশ্লিষ্ট আমাদের যে প্রশ্নের মধ্যে যে 5টা উদ্ভিদের নাম ছিল সেই উদ্ভিদগুলো কিন্তু এই অপুষ্পক, সপুষ্পক এবং আবৃতবীজী এই উদ্ভিদগুলোর মধ্যেই আমরা পাবো। এবং এগুলোর বৈশিষ্ট্যগুলো আমরা এই বই থেকে ভালোভাবে বুঝে পড়ে এবং তারপরে আমরা একটার পর একটা সুন্দর করে বৈশিষ্ট্যগুলো আমরা নিজের ভাষায় লিখব। এবং অবশ্যই বই থেকে হুবহু কপি করা যাবে না, নিজের ভাষায় লিখতে হবে।